সবাইকে জবস হেল্প পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার আলোচনা করব, অনেক বড় একটা সার্কুলার বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি অ্যান্ড প্রিন্টিং কর্পোরেশনে। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত রয়েছে সহকারী ব্যবস্থাপক জেনারেল, তিনজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, চার বছর মেয়াদি, সেকেন্ড ক্লাস পেলে চলবে। সহকারী ব্যবস্থাপক আইসি একজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। সহকারী ব্যবস্থাপক উৎপাদন তিনজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড গ্রেড সেকেন্ড ডিভিশন পেলে চলবে, মানে সিজিপিএ সেকেন্ড ক্লাস। সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন একজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। তারপর রয়েছে নিরাপত্তা কর্মকর্তা একজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, একই সাথে সেকেন্ড ক্লাস পেলে চলবে। অফিসার জেনারেল তিনজনকে নেওয়া হবে, দশম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন একজনকে নেওয়া হবে, দশম গ্রেডের চাকরি, অনার্স পাস গ্রাফিক্স আর্টসে সেকেন্ড ক্লাস পেলে চলবে। টেকনিশিয়ান অরিজিনেশন একজনকে নেওয়া হবে, ষোলোতম গ্রেডের চাকরি, বিজ্ঞানে দ্বিতীয় বিভাগে এইচএসসি এবং গ্রাফিক আর্টসে ডিপ্লোমা। টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ ষোলো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, সেকেন্ড ক্লাস পেলে চলবে। টেকনিশিয়ান মেকানিক্যাল দুজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, H S C pass, second second division পেলে চলবে। টেকনিশিয়ান বিদ্যুৎ দুজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস পেতে হবে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। টেকনিশিয়ান সিভিল একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, সেকেন্ড ডিভিশন পেলে চলবে ইন্টারমিডিয়েট এবং ছয় মাসের মেয়াদে ট্রেড কোর্স থাকতে হবে। ডিস্ট্রিবিউটর তিনজনকে নেওয়া হবে, আঠারো গ্রেডের চাকরি, দ্বিতীয় বিভাগ ইন্টারমিডিয়েট পাস। জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন তিনজনকে নেওয়া হবে, বিশ গ্রেডের H S C pass. Junior technician origination দুজনকে নেওয়া হবে, বিশতম গ্রেডের H S C pass. Junior technician গবেষণা ও মান নিয়ন্ত্রণ পাঁচজনকে নেওয়া হবে, বিশ গ্রেডের চাকরি, ten pass. Junior technician mechanical তিনজনকে নেওয়া হবে, এসএসসি পাস। এটা হচ্ছে সার্কুলারটা। এখন হচ্ছে কি আরও রয়েছে জুনিয়র টেকনিশিয়ান দুজনকে বিশ গ্রেডের চাকরি, S S C pass. Junior technician utility দুজনকে বিশ গ্রেডের এসএসসি পাস। জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন পনেরো জনকে নেওয়া, বড় সার্কুলার, বিশ গ্রেডের S S C pass. Junior caretaker peon নয় জনকে নেওয়া হবে, জুনিয়র কেয়ারটেকার ক্লিনার দশজন এবং মালি তিনজন এসএসসি পাস। এখানে চোদ্দো থেকে তেইশ নং ক্রমে বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশ পর্যায়ে তৃতীয় বিভাগ ও সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না।
দাখিলের শেষ সময় হচ্ছে একুশ দশ এগারোটা বারোটা পর্যন্ত রাত। পেমেন্ট ভেরিফিকেশন হচ্ছে চব্বিশ দশ রাত বারোটা পর্যন্ত করতে পারবেন। আবেদন ফি দুইশো টাকা। শিক্ষা মন্ত্রণালয়ের ফলাফল এখানে দেওয়া আছে, পয়েন্ট কোন পয়েন্ট কোন বিভাগ সেটা দেওয়া আছে। তারপরে অর্জিত সিজিপিএ অনার্স পাসের জন্য তিনের থেকে পঁচাত্তর প্রথম শ্রেণী, দুই পয়েন্ট পঁচিশ থেকে তিনের কম দ্বিতীয় শ্রেণী এ লেভেল।